সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, দেখতেই পাচ্ছ এগুলো মাধ্যমিক পনেরো আট সালে এসেছে ছয়ের কোশ্চেনটা। আবার এখানেই দেখতে পাচ্ছ পরপর কোশ্চেনগুলো কিন্তু মাধ্যমিক এসেছে, এটা আঠারো সালে এসেছে, এটা বাইশ সালে এসেছে। এই যে কোশ্চেনগুলো দিয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদের সলভ করে দিচ্ছি, তাই দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও। হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস টেনের Proshno Bichitra দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে ছশো পঁয়ষট্টি পেজের লম্ববৃত্তাকার চোঙ চ্যাপ্টার সমস্ত সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের উত্তর করে দিচ্ছি, যেগুলো তোমাদের সেকেন্ড সামেটিভ এমনকি টেস্ট এমনকি মাধ্যমিকেও কার্যকরী, কারণ এগুলোই তোমাদের মাধ্যমিকে এসেছে বিগত সালগুলিতে, এবছর তোমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। দেখো লম্ববৃত্তাকার চোঙ চ্যাপ্টার যেটা ছশো পঁয়ষট্টি পেজটা তোমরা খুলছো, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান কিন্তু দুই। প্রথম যে কোশ্চেনটা দিয়েছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ ছয় সেমি, পার্শ্বতলের ক্ষেত্রফল সাতশো বিরানব্বই বর্গ সেমি হলে উচ্চতা কত? চলো দেখে নেবো। ধরি উচ্চতা হচ্ছে এইচ সেমি, তাহলে চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? টু পাই আর এইচ। তাহলে দুই গুণিত বাইশের সাত গুণিত ছয় গুণিত এইচ বর্গ সেমি লিখবে এখানটা। এখানে দেখো আর এর মানটা আমি ছয় বসিয়েছি, তাহলে শর্তানুসারে কত দেওয়া আছে না পার্শ্বতলের ক্ষেত্রফলটা সাতশো বিরানব্বই দেওয়া আছে, তাই লিখেছি দুই গুণিত বাইশের সাত গুণিত ছয় গুণিত এইচ সমান সাতশো বিরানব্বই। তাহলে এখান থেকে এইচ এর মানটা চাই, তাহলে এইচ সমান কত লিখবো? সাতশো বিরানব্বইয়ের সাথে সাতটা গুণ হবে এবং দুই আর বাইশ এবং ছয়টা নিচে বসছে। দেখো কাটাকাটি করেছি, প্রথমে ছয় দিয়ে কাটলে একশো বত্রিশ পাচ্ছি, তারপর বাইশ দিয়ে কেটে ছয় পাচ্ছি, দুই দিয়ে কেটে তিন পেলাম, তাহলে তিনের সাথে সাত গুণ করলে একুশ, অর্থাৎ উচ্চতা হচ্ছে একুশ সেমি পেয়ে গেলাম। এরপর দেখো দুইয়ের যে কোশ্চেনটা দিয়েছে, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা সাত সেমি, পার্শ্বতলের ক্ষেত্রফল একশো চুয়ান্ন বর্গ সেমি হলে ভূমির ক্ষেত্রফল চেয়েছে। চলো দেখে নেব। দেখো ধরি ব্যাসার্ধ হচ্ছে আর সেমি, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল আগের মতোই টু পাই আর এইচ, তাহলে আমি দুই গুণিত বাইশের সাত গুণিত আর গুণিত সাত, এখানে এইচ এর মানটা সাত দেওয়া আছে, আরটা ধরে নিয়েছি, তাহলে পেলাম কত? সাত সাত কেটে গিয়ে চুয়াল্লিশ আর বর্গ সেমি পেয়ে গেলাম। এখন চুয়াল্লিশ আর সমান কত দিয়েছে? একশো চুয়ান্ন দেওয়া আছে, তাহলে আর এর মানটা কত আসবে? একশো চুয়ান্ন বাই এক চুয়াল্লিশ, তাহলে এগারো দিয়ে কেটে নিচে চার পেলাম, ওপরে চোদ্দো, দুই দিয়ে কাটলে ওপরে সাত পাচ্ছি, নিচে দুই পাচ্ছি, অর্থাৎ আর এর মান পেয়ে গেলাম সাত বাই দুই। এখন ভূমির ক্ষেত্রফল উত্তর চেয়েছে, তাহলে ভূমির ক্ষেত্রফল কত হবে? পাই আর স্কোয়ার, তার মানে বাইশের সাত গুণিত সাত বাই দুইকে দুবার লিখেছি, তাহলে সাত সাত কেটে দিলাম, দুই দিয়ে বাইশকে কেটে এগারো পেলাম, তাহলে সাত এগারো সাতাত্তর, নিচে দুই, তাহলে সাতাত্তর বাই দুই পেয়ে গেলাম, ভাগ করলে কত আসছে? আটত্রিশ দশমিক পাঁচ বর্গ সেমি। এরপর দেখো তিনেরটা, একটি লম্ববৃত্তাকার চোঙ আকৃতির জারের আয়তন পাঁচশো পঞ্চাশ লিটার, তার উচ্চতা দুই দশমিক আট মিটার, জারটির ব্যাস নির্ণয় করতে বলেছে।
ধরি ব্যাসার্ধ হচ্ছে আট ডেসিমি, তাহলে উচ্চতাটা দুই দশমিক আট মিটার দেওয়া আছে, ডেসিমিটারে কনভার্ট করলে দশমিকটা ডান ঘর ডান দিকে এক ঘর সরছে, অর্থাৎ আঠাশ ডেসিমিটার পেয়ে গেলাম। এখন চোঙের আয়তন কি? পাই আর স্কোয়ার এইচ, যেহেতু লম্বৃত্তাকার চোঙের আয়তন কি হবে? পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাইয়ের মানটা বাইশের সাত, আর এর মানটা জানি না তাই আর স্কোয়ার বসিয়েছি, আর এইচ এর মানটা আঠাশ বসিয়ে দিচ্ছি, সাত দিয়ে আঠাশ কেটে চার পেলাম, তাহলে চারের সাথে বাইশ গুণ করলে অষ্টআশি আর স্কোয়ার পেয়ে যাচ্ছি, তাহলে অষ্টআশি আর স্কোয়ার ঘন ডেসিমি, যেহেতু এক ঘন ডেসিমি সমান হচ্ছে এক লিটার, তাহলে এটা সমান কত আসবে? পাঁচশো পঞ্চাশ। তাই শর্তানুসারে কি লিখবো? অষ্টআশি আর স্কোয়ার সমান পাঁচশো পঞ্চাশ, বাদে আর স্কোয়ার সমান কত হবে? পাঁচশো পঞ্চাশ বাই অষ্টআশি, এগারো দিয়ে কাটলে ওপরে পঞ্চাশ নিচে আট, দুই দিয়ে কাটলে ওপরে পঁচিশ নিচে চার, অর্থাৎ ওপরে আর স্কোয়ারের মানটা পঁচিশ বাই চার এলে আর এর মানটা কত আসবে? পাঁচ বাই দুই বর্গমূল করে নিয়েছি, কিন্তু আমাকে চেয়েছে কত ব্যাস, তাহলে ব্যাস সমান কত? দুই গুণিত আর, মানে দুই গুণিত পাঁচ বাই দুই, দুই দুই কেটে গিয়ে পাঁচ ডেসিমিটার উত্তর আসবে। এরপর চলো দেখে নেবো চারেরটা। কোনো কোনো বৃত্তাকার চোঙের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে চার হাজার চারশো বর্গ সেমি এবং ভূমির পরিধি হচ্ছে একশো দশ সেমি হলে চোঙটির ব্যাসার্ধ কত? ধরি চোঙের ব্যাসার্ধ হচ্ছে আট সেমি, এখন ভূমির পরিধি কত দিয়েছে? দশ, একশো দশ দিয়েছে, তাই ভূমির পরিধির সূত্র কি? টু পাই আর, তাই শর্তানুসারে লিখেছি টু পাই আর সমান একশো দশ, তাহলে দুই গুণিত বাইশের সাত গুণিত আর সমান একশো দশ, তাহলে আর সমান কত আসবে? একশো দশ গুণিত সাত আসবে, আর নিচে দুই গুণিত বাইশ আসছে। দেখো বাইশ দিয়ে একশো দশকে কাটলে উপরে পাঁচ আসবে, তাহলে আর এর মানটা পেয়ে গেলাম পঁয়ত্রিশ বাই দুই, অর্থাৎ সতেরো দশমিক পাঁচ সেমি। তাহলে চোঙের ব্যাসার্ধ কত হলো? সতেরো দশমিক সরি চোঙের ব্যাসার্ধ কত আসছে? সতেরো দশমিক পাঁচ সেমি। এরপর দেখে নেবো পাঁচের অঙ্কটা। একটি চোঙের বক্রতলের ক্ষেত্রফল দুশো চৌষট্টি বর্গ সেমি এবং আয়তন চারশো বাষট্টি ঘন সেমি, ভূমির ব্যাসার্ধ কত? দেখো ধরে নিচ্ছি ব্যাসার্ধ হচ্ছে আর এবং উচ্চতা হচ্ছে এইচ সেমি, তাহলে কি দিয়েছে? পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল মানে টু পাই আর এইচ, সেটা দেওয়া আছে দুশো চৌষট্টি, তাই শর্তানুসারে টু পাই আর এইচ সমান দুশো চৌষট্টি, এক নম্বর করছি এটাকে, আর আয়তন মানে পাই আর স্কোয়ার এইচ সমান দিয়ে চারশো বাষট্টি, এটা দু নম্বর করছি। এবার দুই ভাজিত এক করে পাই, তাহলে ওপরে পাই আর স্কোয়ার এইচ, নিচে হচ্ছে টু পাই আর এইচ, আর এদিকটা চারশো বাষট্টি বাই দুশো চৌষট্টি করলাম। এবার দেখো এখানে পাই পাই কাটলাম, আর দিয়ে স্কোয়ারটা কাটলাম, এইচ দিয়ে এইচকে কাটলাম, দুই দিয়ে দুশো চৌষট্টি কেটে একশো বত্রিশ পেলাম। এবার দেখো এখানে এগারো দিয়ে কাটাকাটি করলে ওপরে বিয়াল্লিশ নিচে বারো, ছয় দিয়ে কাটলে ওপরে সাত নিচে দুই, তাহলে আর এর মানটা পেয়ে যাচ্ছি সাত বাই দুই, অর্থাৎ তিন দশমিক পাঁচ সেমি। এরপর দেখে নেবো ছয়টা, একটি লম্বৃত্তাকার চোঙের আয়তন ও ওর বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসার্ধ কত? দেখো এটা মাধ্যমিকের পনেরো এবং আটের এসেছে।
ধরি ব্যাসার্ধ হচ্ছে আর এবং উচ্চতা হচ্ছে এইচ একক, তাহলে শর্ত অনুসারে কী লিখবো? আয়তনটা দিয়েছে, আয়তনটা পার্শ্বলের ক্ষেত্রফলের সঙ্গে সমান দিয়েছে, তাই পাই আর স্কোয়ার এইচ সমান লিখেছে টু পাই আর এইচ। দেখো পাই পাই কেটে দিলাম, আর দিয়ে স্কোয়ারটা কাটলাম, এইচ দিয়ে এইচকে কাটলাম, তাহলে আর এর মান পেয়ে গেলাম দুই, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে দুই একক। এরপর চলে যাব টাইপ টু। কি দিয়েছে? দুটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন সমান, তাদের উচ্চতার অনুপাত ওয়ান is to two হলে চোঙ দুটির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? এটাও মাধ্যমিক আঠেরো সালে কোশ্চেনটি এসেছে। ধরি ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে আর ওয়ান এবং আর টু এবং উচ্চতা ওয়ান is to two আছে, তো তাই উচ্চতাটাকে এক্স এবং টু এক্স একক ধরে নিয়েছি। এখন প্রথম চোঙের আয়তন কি? পাই আর ওয়ান স্কোয়ার, এইচ এর জায়গায় এক্স লিখছি, এটা হচ্ছে প্রথম চোঙের আয়তন, আর দ্বিতীয় চোঙের আয়তন pi R two square into two X. দেখো এক্স এক্স কেটে দিলাম, পাই পাই কাটলাম, তাহলে R one square by R two square সমান দুই বাই এক পেলাম। তাহলে R one by R two কত আসছে? রুট টু বাই ওয়ান, অর্থাৎ ব্যাসার্ধের অনুপাতটা কত আসছে? Root two is to one. এরপর দেখে নেব দুয়েরটা কী দিয়েছে? দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত ওয়ান is to two, ভূমির পরিধির অনুপাত থ্রি is to four হলে তাদের আয়তন অনুপাত, এটাও মাধ্যমিক বাইশ সালে এসেছে। দেখো ধরি ব্যাসার্ধের দৈর্ঘ্য আর ওয়ান আর টু এবং উচ্চতার দৈর্ঘ্য যথাক্রমে এক্স টু এক্স, যেহেতু ওয়ান is to two ছিল তাহলে এক্স টু এক্স করে নিয়েছি, একক লিখবে এটা। তাহলে কত হবে তাদের পরিধির অনুপাত? তাহলে প্রথমটার প্রথম চোঙের পরিধি কি টু পাই আর ওয়ান, দ্বিতীয়টা হচ্ছে টু পাই আর টু, অনুপাতটা তিন বাই চার দিয়েছে, তাই লিখেছি two pi R one by two pi R two সমান তিন বাই চার। টু পাই টু পাই কেটে দিলাম, তাহলে R one by R two হচ্ছে থ্রি বাই ফোর পেলাম। ধরি ব্যাসার্ধ যথাক্রমে থ্রি ওয়াই আর ফোর ওয়াই একক, তাহলে আয়তন অনুপাত কত হবে? আয়তন অনুপাত হবে প্রথম চোঙের আয়তনটা হবে pi R one square H one করছি, আর দ্বিতীয়টা হচ্ছে pi R two square H two, H one H two হচ্ছে দুটোর উচ্চতা। তাহলে কি লিখবো? পাই পাই উঠে গেল, তাহলে আর ওয়ান বাই সরি এখানে কত হচ্ছে R one square by R two square H one in by H two. দেখো আর ওয়ানের মানটা এক্স আর টু এক্স বসিয়েছি, আর উচ্চতাটা সরি এখানে যে আর ওয়ানের মানটা থ্রি ওয়াই আর ফোর ওয়াই বসিয়েছি, উচ্চতাটা এক্স এবং টু এক্স বসিয়েছি, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গিয়ে এক্স এক্স কেটে গিয়ে থ্রি তিন স্কোয়ার বাই ষোলো গুণিত দুই পাচ্ছি, যেহেতু এটা চার স্কোয়ার ষোলো আসছে, এটা তিন স্কোয়ার নয় আসবে, তাহলে নাইন is to বত্রিশ। দেখো বাকি অঙ্কগুলো আশা করছি তোমরা পারবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, যেটা সমস্যা হবে তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের সলভ করে দেবো। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।